ধারের টাকা দিতে না পারলে মেয়ে বউকে বিক্রি করে দে, আমরাই কিনে নিব। এক জীবনে এতটা অপমানও কখনোই হননি মুজাহিদ হাসান। এই মুহূর্তে লজ্জায় মাটির সাথে মিশে যেতে মন চাইছে তার। নতমস্তকে ঢোক গিলে দ্রুত চোখ বুজলেন। চোখটা কেমন জ্বালা করছে। বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে টানতে পারলে বোধ হয় একটু শান্তি পাওয়া যেত। কি রে, টাকা দিবি নাকি তোর মেয়ে বউকে নিয়ে যাব? চোখ তুলে তাকালেন মুজাহিদ হাসান। মাথা ঘুরাতে ভেতরের কক্ষের পর্দার আড়ালে উকি দিয়ে দাঁড়িয়ে থাকা স্ত্রীর চোখে চোখ রাখতে লজ্জায় চোখ ঘুরিয়ে নিলেন তিনি। আমাকে আর কয়েকটা মাস সময় দিন, স্যারের সাথে আমি যোগাযোগ করব। টাকা দিবি বলে দেড় বছর সময় পার করলি। আমাদের টাকা চাই মানে এই সপ্তাহেই চাই। কিন্তু
কোনো কিন্তু না, তুই টাকা দিবি, না হলে তোর মেয়ে বউকে দে, তাদের আমরাই বেঁচে টাকা নেই। এতক্ষণ যাবৎ নোংরা কথায় লিপ্ত থাকা লোকটি সহসা চুপসে যায়। গালের তীব্র জ্বালায় পাশ ফিরে তাকাতে রোষানলে চেয়ে থাকা মেয়েটিকে দেখে দাঁত কিড়মিড়িয়ে বলে, তোর সাহস কতখানি, তুই আমার গালে চড় দিস? এখান থেকে না গেলে হাত পা ভেঙে ফেলব। কুপ বাচ্চা, তোর এত দেমাগ, তোরে বেচার ব্যবস্থা আমি করব। মুজাহিদ হাসান মেয়ের এমন দুঃসাহস দেখে অবাক হলেন। আসন্ন বিপদের কথা মাথায় আসতে দ্রুত হাত টেনে নিজের কাছে নিয়ে আসেন মেয়েকে। ইসুমা, তুই ভেতরে যা। এরা কারা বাবা, এত খারাপ খারাপ কথা বলছে আর তুমি সহ্য করে নিচ্ছ? আমার ব্যাপার আমি বুঝব, তুই যা। আমি যাব না। ঈশার দৃঢ় কথায় তেকে উঠলেন মুজাহিদ হাসান, কিন্তু তার আগেই ঈশার হাত ধরে নেয় রাগান্বিত লোকটি। কই যাস তুই? তোরে আমি দেখতাছি। এমন বিদঘুটে পরিস্থিতিতে একটুও ঘাবড়াল না ঈশা, বরং মেয়েটার মাঝে জেদ যেন উপড়ে পড়ছে। পায়ে থাকা জুতা দ্রুত হাতে তুলে লোকটির গালে তৎক্ষণাৎ বেশ কয়েক ঘা লাগিয়ে দেয়। আশেপাশে দাঁড়িয়ে থাকা ছেলেদের দল দ্রুত ধরে নেয় ঈশার হাত। এখান থেকে চলে যান। খুব বাচ্চা, পাওনা আশি লক্ষ টাকা, আর তোরে দুইটারে নিয়ে যামু। বেশি সাহস দেখাইছোস, এই সাহসের দাম দিবি তুই। অতি দ্রুত ঘর ছেড়ে বেরিয়ে যায় লোকগুলো। ঈশা ততক্ষণে সোফায় বসে যায়। প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে মুজাহিদ হাসানকে বলে, আশি লক্ষ টাকা, এসবের মানে কি বাবা? পর্দার আড়াল ছেড়ে ততক্ষণে বেরিয়ে আসেন ঈশার মা সুলতানা। মেয়ের এমন অসঙ্গত সাহসে তিনি বড্ড ঘাবড়ে গেছেন। এসব তোর জানতে হবে না। তুই এমনটা কেন করেছিস শিশু? এবার তোর নীরবতা কে দিবে? তোর কিছু হয়ে গেলে? আমি যা জানতে চাই তা বলো, বাবা আশি লক্ষ টাকা কেন নিয়েছেন? তোর বাবাই টাকা নেয়নি রে মা। তাহলে? তোর চাচা ধার করেছে, সাক্ষী হিসেবে তোর বাবা উপস্থিত ছিল। তোর চাচা পাওনা টাকা শোধ করতে না পেরে পালিয়ে যান। ঈশা অবাক চোখে তাকায় তার বাবার দিকে। মুজাহিদ হাসান কপালে হাত ঠেকিয়ে বসে আছেন। বাবা, এসব কি বলছে মা?
আমি জানতাম না তোর চাচা এত টাকা ধার করেছে। আমি জানতাম ব্যবসার কাজে সে পঁচিশ লক্ষ টাকা নেবে, কিন্তু আমাকে বোকা বানিয়ে এভাবে ফাঁসিয়ে দিল। সে তো পালিয়েছে, এবার সব দায় আমার ঘাড়ে।
হাতে থাকা পাজলটা বেশ কায়দা করে ঘুরিয়ে ঘুরিয়ে এক করতে ব্যস্ত ঈশান। তার সামনে একের পর এক অভিযোগ জানিয়ে যাচ্ছে ইসমাইল নামক ব্যক্তিটি। তার অভিযোগ, পাওনা টাকা চাওয়ায় মুজাহিদ হাসানের মেয়ে তাকে জুতা মেরেছে, গালে চড় মেরেছে। কতটা সাহস এই মেয়ের, ভাবা যায়? ঈশানের হাবভাবে মনে হচ্ছে এসব কথা সে কিছুই কানে তুলছে না, অথচ ভেতর থেকে সে ক্রোধটাকে দমন করার চেষ্টায় আছে। মিস্টার ইসমাইল, আপনার উচিত ছিল মুজাহিদ সাহেবকে তুলে আনা। আমি শেষ সময় তাকে আজকেই দিয়েছিলাম, অথচ তিনি আজকেও আমার টাকা পরিশোধ করতে ব্যর্থ। মাত্র ছ লক্ষ টাকা আমার হাতে দিয়ে বলেন বাকিটা পরে দেবেন। এবার আপনি বলুন স্যার, আমি কি করতে পারি? এরপর যখন গরম হয়ে গেলাম তখন ওনার মেয়ে এসে তামাশা করে গেল। স্যার, আপনি কি করবেন জানি না, তবে এই মেয়ের জীবন আমি শেষ করেই ছাড়ব। আপনার বর্ণনা শুনে মনে হচ্ছে মেয়েটা ডেঞ্জারাস, তবে এই ঈশান শাহরিয়ার থেকে বেশি ডেঞ্জারাস নয়। রাসেল, গাড়ি বের কর। ঈশান শাহরিয়ারের পাশে দাঁড়িয়ে থাকা তার বন্ধু রাসেল আদেশ পেয়ে ছুটে যায়।
ঈশাদের ফ্ল্যাটের বাইরে বাদবাকি ফ্ল্যাটের সদস্যদের কানাঘুষা চলছে। গুন্ডাদের হুমকি দামকি সকলে দরজার বাইরে দাঁড়িয়ে পরখ করেছে। এখন প্রতিবেশীদের একটাই কাজ, আলোচনা সমালোচনা করা। ঈশার মা সুলতানা দরজা খুলতেও দ্বিধায় আছেন। পাশের ফ্ল্যাটের ভাবিদের নানান কথার সম্মুখে পড়লে তিনি কি জবাব দেবেন ভেবে পান না। ঘরের ভেতরে বসে সবাই যখন চিন্তায় মগ্ন, ঠিক সেই সময় পরপর বেশ কয়েকবার বেজে ওঠে ডোরবেল। মুজাহিদ হাসান ভয়ার্ত চোখে তাকালেন সুলতানার দিকে। মেয়ের ক্ষতি হওয়ার ভয়ে তিনি যেন দিশাহীন হয়ে পড়েছেন। ঈশা মা, তুই এখান থেকে যা, তোর রুমে গিয়ে দরজা লাগিয়ে রাখ, প্রয়োজনে আলমারির পেছনে লুকিয়ে পড়। এরা গুন্ডা, সন্ত্রাস, তোর তোর ক্ষতি করতে ছাড়বে না। বাবার ক্ষতি করবেন না, আমি কোথাও যাব না মা। তোমার মা যা বলছে তা শুনো ঈশা। বাবা, তোমরা যখন মাসের পর মাস এই সত্যিটা আমার কাছে আড়াল করেছ, তখন তোমাদের কোনো কথা শোনার ইচ্ছা আমার নেই। তোর এত কথা শোনার সময় এখন নয়। সুলতানা হাত টেনে ভেতরের কক্ষে নিয়ে যান ঈশাকে। এতক্ষণ আলোচনার মাঝে বিরতিহীন বেলডোর বেজেই চলেছে। ঈশার ত্যাগ কথা হেরে গিয়ে ভয়ে ভয়ে দরজা খুলতে এগিয়ে যান মুজাহিদ। দরজা খুলতে মুখোমুখি হয়ে পড়েন ঈশান শাহরিয়ারের। ছেলেটা ফিচেল হেসে হাতে থাকা পিস্তল ঠেকে ধরেন মুজাহিদ হাসানের কপালে। ঈশান ছোট ছোট পা ফেলে এগিয়ে যায়, মুজাহিদ হাসান তত পিছিয়ে যায়। ঈশানের পেছন পেছন হুড়মুড়িয়ে প্রবেশ করে একদল গার্ড।
চোরের মায়ের বড় গলা, কথাটা শুনেছেন মুজাহিদ সাহেব? জি স্যার, আপনার কাহিনী ঠিক সেটাই হয়েছে। আমার টাকা না দিয়ে আমার লোকের গায়ে হাত।
ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন। কাজটা করার আগে মাথায় ছিল না ঈশান শাহরিয়ারের কথা। মুজাহিদ হাসান নড়তে পারলেন না, কেননা তার মাথায় ঈশানের পিস্তল ঠেকে আছে। আপনার ভাই বেইমানি করেছে, আমার টাকা পরিশোধ না করে পালিয়েছে। আপনিও কি পালাতে চান? না স্যার। আপনি পালাতেও পারবেন না মুজাহিদ সাহাব, পালানোর রাস্তা যে বন্ধ করে দিয়েছি। আপনার মেয়ে কই? বুকের ভেতরটা ধক করে উঠল মুজাহিদের। ঈশার ক্ষতির কথা ভেবে দ্রুত বলেন, আমার মেয়ে এখানে নেই স্যার, সে চলে গেছে। চলে গেছে মানে? কোথায় গেছে? মুজাহিদ হাসান মুখ খুললেন না, ভয়ার্ত চোখে চেয়ে রইলেন ঈশানের দিকে। কথা বলছেন না কেন? মেয়েকে কোথায় পাঠিয়েছেন? জানি না। জানি না মানে? ঈশানের ধমকে কেঁপে উঠলেন মুজাহিদ। ঈশান ততক্ষণে দাঁতে দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণে ব্যস্ত। আমার মেয়ের হয়ে আমি ক্ষমা চাইছি স্যার, সে ছোট মানুষ, একটা ভুল করে ফেলেছে। কতটা ছোট সে আমি দেখতে চাই। কতটা ছোট হলে সেই ঈশান শাহরিয়ারের লোকের গায়ে হাত তোলে আমি দেখতে চাই।
ঈশানের গর্জনে ঘাবড়ে গেলেন মুজাহিদ। মেয়ের বিপদের কথা ভেবে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ছেন তিনি। ঈশানের হাতে থাকা পিস্তল সরিয়ে দেয়ালে থাকা টিভিতে শ্যুট করতে বিকট শব্দে ভেঙে চুরে কাজ সরিয়ে যায়। ভেতরের কক্ষ থেকে গুলির আওয়াজে কেঁপে ওঠে ঈশা। বাবার ভয়ে সুলতানার হাত থেকে নিজেকে ছাড়িয়ে ছুটে চলে যায় সামনের কক্ষে। ততক্ষণে ঈশান মুজাহিদ হাসানের শার্টের কলার চেপে ধরেছে। এমন পরিস্থিতি নিজের চোখে দেখে বাবার অপমান মোটেও সইতে পারল না ঈশা। তৎক্ষণাৎ সে নিজের সবটা শক্তি দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিল ঈশানকে। আকস্মিক ধাক্কা গার্ডদের গায়ে ছিটকে পড়ল ঈশান। ততক্ষণে তার চোখে সামনে ভেসে উঠেছে রণমত্ত ন্যায় রোশানলে জ্বলতে থাকা এক রমণীর প্রতিছবি, যার রক্তিম চোখের কোণে ঝলকে পড়ছে নোনা জল। আপনার টাকা আমার বাবা ধার নেয়নি যে তাকে এত হয়রানি করবেন। যেই টাকা নিয়েছে তাকে খুঁজে বের করুন। মানলাম আমার বাবা সাক্ষী ছিলেন, কিন্তু তাই বলে এতগুলো টাকা এত অল্প সময় শোধ করতে পারবে? এটা কেমন ধারণা আপনাদের? বাড়িতে গুন্ডা পাঠিয়ে কি প্রমাণ করতে চাইছেন? টাকা আমরা লুকিয়ে রেখেছি? গুন্ডা পাঠালে ভলে টাকা বের করে দিব। মেয়ে, তুমি কার গায়ে হাত দিয়েছ চেনো না তুমি আমায়? চিনি না আপনাকে, আর চিনতেও চাই না। কে আপনি? আমি ঈশান শাহরিয়ার। অক্ষরে অক্ষরে চিনিয়ে ছাড়বো আমি কে। এতটা সময় আমার কাছে নেই। শুনে রাখুন, এক বছর সময় নিলাম। এই এক বছরে আপনার সম্পূর্ণ পাওনা টাকা শোধ করে দিব। এখন আসতে পারুন। ঈশার কাছে রীতিমতো অবাক চোখে তাকিয়ে রইল ঈশান। সেই অবাকের সাথে মিশে আছে রাগ, যে তীব্র অপমানের আভাস। রাসেল পাশ থেকে দাঁড়িয়ে চুপচাপ পরখ করছিল ঈশানকে। ঈশান শাহরিয়ার নামক আপদটাকে হয়তো মেয়েটা চিনে না, জানে না। ঈশান কপট হেসে নড়ে চড়ে মুখোমুখি দাঁড়ালো ঈশার। তাদের মাঝে কিঞ্চিত দূরত্ব সাদৃশ্যমান। মুজাহিদ হাসান মেয়ের হাত টেনে দ্রুত সরিয়ে হাত জোর করে ক্ষমা সরিয়ে ঈশানকে বলেন, আমার মেয়েটাকে ক্ষমা করুন স্যার, মেয়েটা না বুঝে আপনার সাথে বেয়াদবি করেছে। ক্ষমা? আপনার মেয়ে যখন সময় নিয়েছে তখন আমিও দেখতে চাই এক বছর এসে কি কি করে। অল the best. আশা করি আপনার আগামী দিন শুভ হবে।